বাংলাদেশ যে চোরের দেশ, এটা আবারও প্রমাণিত হলো। সিলেট ভোলাগঞ্জের সাদা পাথর হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা সৌন্দর্যের স্থান, যেটা কিন্তু সাদা পাথরের কারণেই মূলত সৌন্দর্যটা বৃদ্ধি পেয়েছিল। কিন্তু এই যে দেখেন বর্তমানে ভোলাগঞ্জ সাদা পাথরের কি করুণ পরিস্থিতি। বাংলাদেশের মানুষ যে এত পরিমাণে চোরা চোর, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে নাকি কোটি কোটি টাকার পাথর লুটপাট করে নিয়ে গেছে। মানে বন্যায় হচ্ছে একদিকে বন্যায় ডুবে গেছে, আর অন্যদিকে সেই সুযোগে তারা এই পাথরগুলোকে লুটপাট করে নিয়ে গেছে। কেন ভাই, লুটপাট করার কি আর কোনো জিনিস ছিল না যে এই সৌন্দর্যটাকে নষ্ট করে আপনাদের বাণিজ্যিক মানে সিস্টেম তৈরি করতে হইল? এই ভিডিওটা মূলত দু হাজার তেইশ সালে করা। আমরা ফ্যামিলি পার্সনরা মিলে গিয়েছিলাম ভোলাগঞ্জে সাদা পাথর এই দৃশ্যগুলো উপভোগ করার জন্য। শুধু আমরা না, এখান থেকে কিন্তু আমরা বিভিন্ন জেলা থেকে এই দৃশ্যগুলো উপভোগ করার জন্য যাই। কিন্তু এখন যেহেতু পাথর নাই, আমার মনে হয় এখন আর এই জায়গাগুলোতে মানুষ আর কখনোই ঘুরতে যাবে না, কারণ যে সৌন্দর্য নষ্ট হয়ে গিয়েছে সেই সৌন্দর্য তৈরি করা তো সম্ভব না। যেহেতু কোটি কোটি টাকার পাথর এখান থেকে লুটপাট হয়ে গেছে, তাই এখানে আসলেই আর মানুষজন যাবে না। আমাদের কিন্তু এই সাত মাসের সাত তারিখেই সিলেট যাওয়ার কথা ছিল, বাট বন্যায় ডুবে যাওয়ার কারণে আমরা যাই নাই অনেক ভিডিও দেখে। বাট তার কয়েকদিন পর থেকেই দেখতেছিলাম যে সবাই পোস্ট করতেছে সে সিলেট ভোলাগঞ্জ ভালো নয়, কারণ পাথর চুরি হয়ে গেছে।